বন্ধুগণ, এই যে কয়েন, এই যে হনুমানি কয়েন, আমি বলছিলাম শুধুমাত্র রমজান উপলক্ষে প্রতিটা কিতাবের সাথে একটা হনুমানি কয়েন ফ্রি দেবো, কিন্তু শুধুমাত্র বাংলাদেশের লোকের জন্য, ইন্ডিয়ান লোক যারা আছেন তাদের জন্য না। কেননা আমি এই কয়েনগুলো আমি ইন্ডিয়া কামরূপ কামাখ্যা মন্দির থেকে আনছি এবং অনেক টাকা আমার খরচ হয়েছে। এখন আমি যদি আবার ইন্ডিয়াতে পাঠাই তাহলে আরও টাকা খরচ হবে। আর এগুলো হচ্ছে, এগুলো পাঠালে এয়ারপোর্টে এগুলো চেক হয়। তো কামরূপ কামাখ্যার এগুলো আছে হনুমানি পয়সা, তো ইন্ডিয়ায় জন্ম, আপনি ইন্ডিয়াতে সংগ্রহ করে নেবেন। এই পয়সাগুলা আছে, বেশ কিছু আছে আমার কাছে, প্রায় 50 পিসের মতো আছে। এই 50 পিস এই পয়সাগুলো আমি প্রতিটা কিতাবের সাথে ফিরিয়ে দেবো। যদি কোনো ব্যক্তি আমার কাছে চায় এক্সট্রা যে না আমি কিতাব নেবো না, একটা পয়সা আমাকে দেন, আমি এত টাকা দেবো, কিন্তু তারপরে হবে না। কেননা এই কিতাবগুলা কিতাবের সাথে আমি ফিরিয়ে দেবো। আপনি অরিজিনাল এই কয়েনগুলো দেখে নেবেন। এখানে আছে রাধারানী আছে, কামরূপ কামাখ্যা, বিভিন্ন রকম এই পয়সাগুলো, এই কয়েনগুলো যদি শরীরের সাথে রাখা যায় তাহলে আপনার শরীরে কোনো জাদুটোনা লাগবে না, জাদুটোনা লাগবে না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এটা এমনই একটি পয়সা যে এই পয়সাগুলা শরীরের সাথে যখন রাখবেন তখন দেখবেন যে আপনার শরীরে যে এমন কিছু ঘটবে আপনি নিজে ধারণা করতে পারবেন না। দেখুন এই পয়সাগুলা হনুমানি পয়সা, সাথে এই যে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবটার সাথে পয়সা ফিরে আছে। তারপর এই শয়তানের বাইবেল, তারপরে কিতাবুল শয়তান, প্রতিটা কিতাবের সাথে এই পয়সাগুলো আমি ফিরিয়ে দিচ্ছি। আপনি যদি অনলাইনে যদি কিতাব না নেন তাহলে সরাসরি আসতে পারেন, ঢাকা থেকেও নিতে পারবেন, চট্টগ্রাম থেকে নিতে পারবেন। এই কিতাব আপনি নীলফামারী, দিনাজপুর এখান থেকেও নিতে পারবেন। দেখুন এই কিতাবগুলো একমাত্র আমি রফিকুল ইসলাম আমার কাছে আপনি পাবেন, অন্য কোথাও আপনি পাবেন না। এই কিতাবগুলা এমনই একটি পাওয়ারফুল কিতাব যা এই কিতাব থাকলে আপনার সাথে সাধারণ কোনো কবিরাজ পারবে না। এই কিতাব সাধারণ কোনো কবিরাজ পারবে না।
দেখুন, আপনি এই হনুমানি পয়সা যে এমনই একটি পয়সা, যে পয়সা যদি থাকে শরীরের সাথে, শরীর বন্ধ থাকবে এবং শত্রু অন্যান্য কবিরাজ আপনার কিছুই করতে পারবে না। আপনি পরীক্ষা করে দেখুন, এটি এমন একটি পাওয়ারফুল কিতাব। এই কিতাবের সাথে কিতাব যেমন পাওয়ারফুল, এই পয়সাটা আরও পাওয়ারফুল। এই পয়সা দিয়ে হাত চলবে মানুষের, আরও অনেক কিছু আছে, কেরামতি আছে। আমি আসলে আপনাদের ভালো করে দেখাচ্ছি না, আমি খুব ভয় পাই, পুলিশ প্রশাসন দিতে ভয় পাই, এই কারণে যে আপনি নেওয়ার পর আপনাকে নিয়ম বলা হবে, কিভাবে কাজ করবেন না করবেন সব কিছু বলা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি শেষ করলাম। অমাত হয়ে গেল বিল্লাহ।